যে মুই কি পুনরায় আবার চেষ্টা করি ভালো করার জন্যে? দুইবার করেছি কিন্তু, বহুত চেষ্টা করেছি দুইবারে।
আরেকবার দেখ,
আরেকবার দেখি।
ওই তো করবো
হুম,
ভালো তো ভালো, ভালো হতে হল। ওয়াই যদি কয় বলে আমি ভালো হওয়ার তানে চেষ্টা, মনের কথা তামান করনু, দেহাটাও ছাড়ি দিন।
হ্যাঁ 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 হুম,
দেহাটা এইভাবে এইভাবে থাকিব, এইভাবে থাকতে দে। দেহাটা কিন্তু তুই ঢিলা দেব, তার ঢিলা কিন্তু তোর ভয়ের কারণ কোনো নাই। এটা বারে বার কথা মুই বড় মা কিন্তু তোর কসম, নিজা নিজে তুই নিজা নিজে কপাল কিন্তু কুড়াল মারবি, এইটাই তো কসম। ক এই এই পূজারি
না ঠিক না, না ঠিক কথা কইছি। এবার তুই যা শরীরও যাচ্ছিস, এবার ওর বিষয়টা তো তুই নিজে দেখিস নাকি?
তুই এক কথা
সাক্ষাৎ ছিলিস
তুই মোক আর বেশি ঘন্টা থুই না, মুই চলে যাম।
না? না না না। আচ্ছা, তোমার কথা বুঝি পাইছেন কি?
সেইটা
যদি বুঝি পাইছেন তাহলে মুই মনে কর ছাড়ি দিছ।
ক
হ্যাঁ, মোটে জিজ্ঞাসা করেন না কিন্তু এলে কথা, এলে কথা উত্তর মুই দিবা নম কিন্তু।
ভবিষ্যতে যদি
কি বুঝিছেন মোর কথাটা?
ভবিষ্যতে যদি আর কোনো
মানে তোমার যদি আমার কোনো প্রশ্ন হয় তো ওইটা তোমার
হ্যাঁ, সঠিকটা দিবা লাগিবে।
ইংরাজিটা
তোমাক যেমন কালি কইছো যে কালি তোমার মিছা কথা কইছেন মোক, তোমার মোকে উল্টা প্রশ্ন করেছেন, করেছেন কি না? করেছেন। আজও তোমার হলে সঠিক উত্তর দেন নাই, মিস করে গেছেন। কি হয়তো কথাটা?
যেটা কইছেন সেটাই ক, মুখ কিন্তু আর কবার না,
হুম, হ্যাঁ, না ওইটা কসম হোক। আচ্ছা, ওকে, ঠিক আছে।
একবার মুখ ছাড়ি দে।
আচ্ছা, তোকে ছাড়ি দিন তাহলে। যা।
বাবু মা মোক এই রাস্তাটা ক্লিয়ার করে দে,
হ্যাঁ,
ঠিক আছে।
এই পাশে
ওই সাইডে যাও। হুম, অল্প একটু জল খাই যাও, একটু ক্লান্ত হয়েছে তো, জলটা জলটা একটু নে, ক্লান্তটা কাটে যাক।
মুই খাইনি।
হ্যাঁ, যেটা কথা অপমান।
মোক যা যত মানুষ মোক অপমান করুক করুক মুই সহ্য করি আমি চলিয়া।
হুম হুম, ঠিক আছে।
তুই তো মোক কার নামে দিল,
আচ্ছা তুই নিজে দেখ তো ওটা কার কার নাম আছে, দেখ ওটা নিজে দেখ না, দেখ দেখ দেখি এক মোক কই না, ওটা মোক প্রশ্ন করি না,
তাহলে আমি খানো নিয়ে আমি এদি চলে যাম।
বুঝেছি? হ্যাঁ খা, হ্যাঁ ঠিক আছে, আগত খা। হ্যাঁ তোর ক্লান্তিটা থাকুক এবং হলো যার শরীরে উঠেছি তোমারও ক্লান্তি থাকুক, দুইটাই একসঙ্গে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ যা।
বারে বার কথা,
হুম
জলটা নিবেন খাবেন, সাতবার জলটা করলাম, জলটা খাবেন কি কিবা করি মনটা তো না, কিন্তু কিন্তু যায় নাই।
না ঠিক,
তাহলে দিয়ে যাও।
হ্যাঁ একটা ভুক্তি দে, ভুক্তি দে, ফটাফট দে। ঠিক আছে। আচ্ছা যাই হোক, আজ সারা রাতে এটি কাটি গেল করতে করতে সমস্যা খেদাইতে খেদাইতে রাতি শেষ, আর মমা মর শেষ হয়ে গেছে। এই দেখো খালি ধূপকাঠি গিলা জ্বলাছে, ঠিক আছে, এই দেখো খালি ধূপকাঠি গিলা জ্বলাছে, আর ধূপকাঠিও শেষ, লাস্ট ধূপকাঠি। আজ মানে এমন পরিস্থিতি, মম ধূপকাঠি সবই শেষ। যাই হোক, তো আরও দেখা হবে। আর একটা এই বাড়ি থেকে একটা ভিডিও বাড়িয়েছি, এই ভিডিওটা আমি ছাড়িনি, সবাই দেখিবেন। তো বাই বাই।